পাঁচ আমার উঠে গেছে না ভাই।
আচ্ছা, আপনার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান না? জি।
উপরে লেখা থাকবে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, বুঝছেন? দেখলে যেন বোঝা যায় এগুলো মেয়াদ উত্তীর্ণ ওষুধ। ওটাকে।
নির্বাহী ম্যাজিস্ট্রেটের সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালনা করি। আজকে হাকিমপুর উপজেলার বিভিন্ন বাজারে মোবাইল কোর্ট পরিচালিত হয়। মোবাইল কোর্টের মাধ্যমে আমরা মোট চারটি মামলা প্রদান করি। চারটি মামলায় সর্বমোট একুশ হাজার টাকা জরিমানা করা হয়। মামলাগুলো মূলত করা হয় মেয়াদ উত্তীর্ণ ফিজিশিয়ান স্যাম্পল ও রেজিস্টার্ড ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া মেডিসিন বিক্রি করার জন্য।
আইন দুই হাজার তেইশের কয়েকটি ধারাতে মোবাইল কোর্ট পরিচালনা করেছি। আমাকে কাজে সার্বিক সহযোগিতা প্রদান করেছেন আমাদের দিনাজপুর সদর থেকে ড্রাগ ইন্সট্রাক্টর মহোদয় এসেছেন এবং আমাদের পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা মোবাইল কোর্টটি পরিচালনা করেছি। এক্ষেত্রে আমরা আমরা হাকিমপুর উপজেলার হাসপাতাল গেট সংলগ্ন কয়েকটি ফার্মাসিতে মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং আমাদের সিপি মোড় সহ হিলি বাজারে কয়েকটি দোকানে, ফার্মাসির দোকানে মোবাইল কোর্ট পরিচালনা করেছি। এক্ষেত্রে আমরা যে অসঙ্গতিগুলো পেয়েছি, যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি, এছাড়াও আছে আমাদের যে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ, অ্যান্টিবায়োটিক সহ যাবতীয় ওষুধ বিক্রয়, এই সমস্ত অভিযোগের সত্যতা আমরা পেয়েছি এবং সে অনুযায়ী আমরা জরিমানা করেছি। ঔষধ ও কসমেটিক্স আইন দুই হাজার তেইশের চল্লিশের খ গ ঘ এরকম কয়েকটি ধারায় আমরা বিভিন্ন পরিমাণে জরিমানা দণ্ড প্রদান করেছি।